মহাকামাখ্যার বলিঘর থেকে দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড়, সব কিছু যে জিনিস এইখানের এই বলিঘরে সব সাধু সন্ন্যাসীরা সব বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন। এখানে সবাই 4টে দিন অম্বুবাচী সব তারা সাধনায় মগ্ন। প্রত্যেকে এখানে এই 4টে দিন আসেন তারা বিভিন্ন প্রান্ত থেকে। যে ইয়ে সব কিছুতে তাদের এই যে কর্মকাণ্ড, তারা অপেক্ষায় থাকেন যে মহাকুম্ভ, তারপরে এই অম্বুবাচীর যে মেলা, সেই মেলার জন্যে শত শত সাধু সন্ন্যাসী সবাই অপেক্ষায় রত থাকেন। এই মায়ের বলি ঘর, এই যে বলি খড়গ আপনারা দেখতে পাচ্ছেন, এই বলি ঘরের মহারাজ আমাদের প্রেতগিরি ইনি। বাবা, এটা নিয়ে ক বছর হলো? 16। 16 বছর ওনার এইখানে এই পদার্পণ এবং এই বলিঘরের মহারাজ হিসাবে উনি উপনীত হয়ে রয়েছেন। কিছু বলুন মানুষের জন্যে।
মানুষের মঙ্গল কামনা, বিশ্বের মঙ্গল কামনায় আজকে অম্বুবাচী মেলায় আমাদের যে তান্ত্রিক সাধু জপ তপ সাধনা করে থাকে, বিশ্বের মঙ্গল কামনা, মানুষের মঙ্গল কামনা, মানুষ খুঁজতে আমরা এই হাটে এসেছি। এটা মহা উৎসব, মহা উৎসবে আমরা মানুষ খুঁজতে এসেছি। ধ্যান, জপ, তপ, তপস্যা যে করে থাকে সে মানুষের মধ্যে এই অম্বুবাচী মেলা।
আপনারা শুনলেন যে এই অম্বুবাচী মেলার তাৎপর্য বিশ্লেষণ করলেন আমাদের এই বলিঘরের মাননীয় মহারাজ প্রেতগিরি মহারাজ। অগণিত মানুষ এসেছেন, তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে সব যোগী মানুষরা যারা এখানে এই মেলার জন্যে প্রতীক্ষায় থাকেন, প্রতিটা এই সাধু সন্ন্যাসী সবাই সকলেই এই জিনিসে রত থাকেন। আপনাদের দেখানো হলো যে এই মেলার ইয়ে। এবার আমার ক্যামেরা পার্সন দেবানন্দ চৌরাসিয়াকে দিচ্ছি ক্যামেরাটা। আজকে এই অম্বুবাচী মেলা আমাদের যিনি বলিঘরের মহারাজ প্রেতগিরি জানালেন যে বিশ্বের যে শান্তি, আজকে যে বিশ্ব যে প্রতিটা পদক্ষেপে যুদ্ধে আবহে চলেছে, সেই বিশ্ব শান্তির বার্তা তিনি দিলেন এই কামাখ্যার বলিঘর থেকে। ধন্যবাদ। ক্যামেরায় দেবানন্দ চৌরাশিয়ার সঙ্গে নিউজ বুলেটিন মেঘনাদে সঞ্জয় মেহরা।